ওয়াশালিয়া ও মামাতিল্লাহ রবদুল আয়লামিন হাবিব আপনি বলেন আমার নামাজ আমার কোরবানী আমার জীবন মরণ সবগুলোই একমাত্র রব্বুল আয়লামিনের জন্য এবং রসুল এ করিম সাল্লাল্লাহ আলাহি ও সাল্লাম গুরুত্ব বুঝাতে গিয়ে এটাই বলেছেন যার কোরবানী করার সামর্থ্য আছে কিন্তু কোরবানী করছে না সে যেন আমাদের ঈদগাহে না আসে কোরআন এবং হাদিসে এতগুলো মর্ম বাণী আমরা দেখে বুঝলাম রব্বুল আলমিনের তাগিদ এবং হাদিস পাকে রসুল করিম সাল আলী ওয়াসাল্লাম কোরবানির প্রতি যে উৎসাহ দিয়েছেন সেগুলোকে বিবেচনা করে ফুকাহায়ে ক্রাম এই রেজাল্ট দিয়েছেন কোরবানি করা একজন সামর্থ্যবান মুসলিম নরনারীর উপর ও আজিব বড়ই গুরুত্বপূর্ণ আমল এই কোরবানির মাধ্যমে বান্দা তার রবের নৈকট্য অর্জন লাভ করে থাকে প্রিয় দেশবাসী এখন প্রশ্ন হচ্ছে কোরবানি করার জন্য কতটুকু বা কি পরিমাণ টাকার মালিক হতে হবে ইসলামে প্রত্যেক জিনিসের নির্দিষ্ট বিধান রয়েছে জাকাতের জন্য সম্পদ এক বছর অতিবাহিত হতে হয় কিন্তু কোরবানির জন্য ওই রকম কোনো সিস্টেম নেই একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক যিনি ঋণ মুক্ত মুসলিম নরনারী যার নিসাব পরিমাণ সম্পদের মালিকানা আছে ওনাকেই কোরবানি করতে হবে ওনার উপর কোরবানি করা ওয়াজিব যেমন জিলহস মাসের দশ এগারো বারো এই তিন দিনে যেই কোনো ব্যক্তি হোক তিনি নর হোক তিনি নারী পরিবারের যাবতীয় খরচ বাদ দিয়ে যদি নিসাব পরিমাণ তথা সাড়ে সাত গড়ি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপের মালিক হয় তাহলে ওনাকে অবশ্যই কোরবানি দিতে হবে এখন প্রশ্ন হচ্ছে এই সম্পদ গুলো থাকলে তথা টাকার পরিমাণ কি হতে হবে আপনি যদি দেখেন সেই সময়ে যখন এই আইনটা প্রয়োগ করা হয় তখনকার সময়ের কথা তখন সাড়ে সাত গড়ি স্বর্ণের যে মূল্য ছিল সাড়ে বায়ান্ন তোলা রূপের সেই মূল্যই ছিল কিন্তু আন্তর্জাতিক বাজারে চাহিদার বেশ কম হওয়ার কারণে স্বর্ণের দাম বেড়ে গেছে রূপের দাম কমে গেছে যেমন সাড়ে সাত গড়ি স্বর্ণের বর্তমান মূল্য যদি বলেন বাইশ পে তাহলে দেখবেন সাড়ে সাত গড়ি স্বর্ণের দাম হবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে আর যদি বলেন সনাতন পদ্ধতি নিয়মে স্বর্ণের দাম তখন হবে প্রায় চার লাখ টাকার কাছাকাছি কিন্তু সাড়ে বায়ান্ন তোলা রূপের দাম কত হবে যদি বলেন বাইশ ক্রেট রূপ্প তাহলে সাড়ে বায়ান্ন তোলার দাম হয় আশি হাজার টাকা মতো সনাতন নিয়মে যেই রূপ্প রয়েছে সেটার মূল্য আটচল্লিশ হাজার সামথিং হয় সাড়ে বায়ান্ন তোলার দাম তাহলে এক কথায় বলা যায় স্বর্ণের দিক থেকে চার লক্ষ টাকার মালিক হলে আর রূপের দিকে বিবেচনা করলে পরিমাণ অর্থাৎ টাকার মালিক হলে কোরবানি করতে হবে ওনার উপর করা ওয়াজিব এখন প্রশ্ন হচ্ছে স্বর্ণের দাম সাড়ে সাত মতো করে আর রূপের সাড়ে বায়ান্ন তোলা সেটা পঞ্চাশ হাজার টাকা করে এখন আমি কোনটার উপর হিসাব করব এই দিক থেকে ইসলাম আমাকে বড় সুন্দর সমাধান দিয়েছেন যেই কাজ করলে একজন মুসলমান তার কাজের মাধ্যমে রবের নৈকট্য অর্জন করবে এবং সমাজে যারা গরিব মিসকিন মানুষ আছে তারা কিছু সুবিধা ভোগ করতে পারবে সেই জিনিসটা বিবেচনা করে আমাদেরকে ফতোয়া দিতে হবে একজন মানুষ তার পারিবারিক যাবতীয় খরচ বাদে যদি পঞ্চাশ হাজার টাকার মালিক হয়ে যায় দশ এগারো বারোই হস এই তিন দিনের মধ্যে ওনার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যায় কেন কারণ এটি ওনার যে সম্পদটা আছে এটা ওনার অতিরিক্ত সম্পদ এখান থেকে একটা অংশ যেমন একটা চাগলের দাম আট বা দশ হাজার টাকা পড়বে একটা গুরুতে অংশ নিতে গেলে হয়তো বা থেকে বিশ হাজার টাকা পড়বে মাত্র দশ থেকে বারো হাজার টাকা ব্যয় করলে একজন মানুষের কোরবানির হক আদায় হয়ে যায় তাই একজন মানুষ যদি সাড়ে বায়ান্ন তোলা রূপের মালিক হয় তথা রূপের সমপরিমাণ সম্পদের মালিক হয় এক কথায় পঞ্চাশ হাজার টাকা মতো কারো কাছে যদি থাকে যেটা তার পরিবারের যাবতীয় খরচ বাদ দিয়ে তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করাটা ওয়াজিব হয়ে যায় তাই আসুন যেই ব্যক্তি তার সম্পূর্ণ পরিবারের খরচ বাদে পঞ্চাশ হাজার টাকা জমা আছে সেই ব্যক্তি